আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লেবানন থেকে মাসুদ পারভেজ। বন্ধুরা, আবার লেবানন যুদ্ধ শুরু হয়ে গেছে, যে কোনো সময় ভয়াবহ যুদ্ধ লাগতে পারে। সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি। কিছুদিন আগে আপনি একটানা 3 মাসের মতো যুদ্ধ গেল, ওই সময় অনেক কষ্ট হয়েছে। একদিকে শীতকাল, অন্যদিকে বৃষ্টিকাল, অনেক কষ্ট হয়েছে আর কি ওই যুদ্ধের সময়। তা আশা করছিলাম যে না, আবার যুদ্ধ মনে আর লাগবো না, তা যুদ্ধ যে কোনো সময় আবার লাইগা যেতে পারে। গেছে কালকে রাইতের 8টার দিকে আবার দুইটা বোম ফেলাইছে একদম মেন টাউনে, দক্ষিণ লেবানন শহরে। তা খুব টেনশনে আছে আর কি, সর্বক্ষণ সারাক্ষণই টেনশনে থাকে। আবার কতদিন মোটামুটি ভালোই ঘুম পাড়ছিলাম শান্তিতে, কিন্তু এখন আবার ঘুম হারাম। কারণ কখন কোন জায়গায় মারবো কইও মারতেছে না, ধাপ করে মেরে দিছে কালকে রাইতে। তাই কখন কি হয়ে যায় বন্ধুরা বলা যায় না। সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। মাথার উপরে দিন ভরে বোম করতেছে, আপনি এই ড্রোন করতেছে। তো এরকম ভাবে ড্রোন করলে যখন এই ড্রোনের আওয়াজ পায় তখন মনে করেন সবাই আতঙ্ক, কখন কিভাবে কারে উপরে ফেলাই দেবো এর কোনো সাকিম নেই। যে কোনো সময় যে কোনো মানুষের মৃত্যু হতে পারে, সে বাঙালি হোক, আরবি হোক, সুরি হোক, ফিলিস্তিনি হোক, যেই হোক। তো বন্ধুরা, এগুলা খুবই টেনশন লাগে, খুবই টেনশন লাগে। সবাই দোয়া করবেন একটু আমাদের জন্য, যাতে নাকি আমরা সবাই ভালো থাকতে পারি। বন্ধুরা, আসলে বিদেশ বিপাক আইছি, ইষ্টি কুটুম আত্মীয় স্বজন ফেলাই থুয়া, জানি না এদের মুখ দেশে যায় কোনদিন দেখতে পারুম কিনা, এটাও জানি না, এটা আল্লাহ তাআলা জানে, আমরা এটা কি করে বলবো বলেন। তবে সবাই দোয়া করবেন, মানুষের দোয়াটাই সবচেয়ে আসল জিনিস, দোয়াটাই কাজে লাগে। বিমান দিয়ে হামলা করে, ড্রোন দিয়ে হামলা করে, এত প্যারা আর কুলায় না হন। একটু ভালো হয়ে আইছিল দেশটা, মনে মনে ভাবছিলাম যে না আর মনে হয় যুদ্ধ হবে না, কিন্তু আবার লাগতে পারে যে কোনো সময়, অলরেডি লাগে গেছে যে কোনো সময় কি। কারণ হঠাৎ করে কালকে রাইতে যখন বোম মারছে তাহলে বোঝেন যে কোনো সময় লাগতেই পারে। তাই সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন বন্ধুরা, কারণ বিদেশ বিপাক আইছি, বাচ্চা কাচ্চা ফেলাই থুয়ে আইছি, কিন্তু কি করবো কোন, এত আশা করে বিদেশ আসলাম, এখানে দিয়ে কষ্টের কোনো শেষ নেই। সুখের জন্য বিদেশ আসলাম, কষ্টের কোনো শেষ নেই। বিদেশ আনন্দের জায়গা, শখের জায়গা, কষ্টের জায়গা, দুঃখেরও জায়গা। দেশে তো জ্বর আসলে বাদে মানুষ দেখে, কিন্তু বিদেশে জ্বর আসলে নিজেরটা নিজেরই দেখতে হয়, কেউ কেউ দেখে না। সবাই ডিউটি করে, কার পিছে কার এত সময় দেবো বলেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন একটু, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের কোনো বিপদ আপদ না আসে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের লেগে একটু দোয়া করবেন বন্ধুরা, যাতে আমরা ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন।